চড়িয়েছি তখন কান্নাকাটি করে না, এখন এই গাড়িতে তুলেছি কান্নাকাটি করছে না। এসো এসো, গাড়ি ঘোরাও ঘোরাও। এসো না মা, ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না? ওই গাড়িটা চলবে, ওই গাড়িটা। এই ছোট একটা বাচ্চা রোহানদার কাছে সবসময় থাকে, রোহানদার কাছে থেকে মানুষ। রোহানদার ছেড়ে আজকের এই তিন চার দিন হয়ে যাচ্ছে আছে। এর মনের মধ্যে যে কি কিনা কষ্ট হচ্ছে সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন যারা বাবা মা আছে। সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা সোনামাকে নিয়ে কোথায় এসেছি দেখলে বুঝতে পারবেন। আমরা সোনামাকে নিয়ে এসেছি কেল্লার পাড় যেটাকে বলা হয়। তো তোমরা জানো যে রোহানদা বাড়িতে নেই, সোনামা কতটা কষ্টের মধ্যে আছে, সোনামার মন খারাপ, বাড়িতে প্রচন্ড কান্নাকাটি করছে যে রোহানদাকে ছাড়া একটা মিনিট বাইরে থাকে না, একটা মিনিটের জন্য। ওকে নিয়ে আমি আর সাদিম এখানে এসেছি ঘুরতে। গাড়ি চড়বে, গাড়ি চড়বে, গাড়ি চড়বে? হ্যাঁ, ওইটা চড়বে না, এটা চড়বে? দেখো ওই ওই গাড়িটা চড়বে না এই গাড়িটা? হ্যাঁ, কোনটা চড়বে? কোনটা, কোন গাড়িটা বলো? কি হলো কি হলো? ওই গাড়িটা চড়বে? এই গাড়িটা চড়বে না, এই গাড়িটা চড়বে না? হ্যাঁ, এই গাড়িটা চড়বে? বসো বসো বসো, এই গাড়িতে বসো, ওকে তুলে দাও। বসো বসো বসো।
কি চড়ছো ওটা? শোনো মা,
স্টিয়ারিং ধরো, স্টিয়ারিং, এটা ধরো, এটা ধরো, এটা ধরবে তো? ধরো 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 ধরো, আসো আসো।
চলো
ওকে একটু আস্তে আস্তে চালাবেন। হ্যাঁ হ্যাঁ, এসো এসো মামা, এসো।
আস্তে আস্তে। সোনামা কি, বন্ধুরা সোনামা কি করছে দেখো।
এই ওকে রোদ্দুরে নিয়ে যাবেন না, এই ছাওয়াতেই ঘোরাবেন। ভালো লাগছে, ভালো লাগছে সোনামা? সোনামাকে নিয়ে আমরা পুরোপুরি খেলাধুলা করার চেষ্টা করছি, তাও ওর মনটা খারাপ। সোনামা আগে প্রচন্ড হ্যাপি থাকতো যখন রোহানদাকে, রোহানদা নেই, ও বাড়িতে সেরকম ভাবে হ্যাপি থাকতে থাকে না, ওর মন খারাপ, ও শুধু কান্নাকাটি করে।
সোনামা কি চালাচ্ছ, কি চালাচ্ছ? সোনামা এখন ড্রাইভিং করছে, ও কথা বলবে না।
মামা মামাম। তো বন্ধুরা বলার কিছু নেই, আপনারা সবাই জানেন এমজির খবর কি, এমজি কেমন আছে আপনারা সব জানেন।
এই তো এই তো এই তো।
আপনারা আপনাদের কাছে তাও রিকোয়েস্ট করছি যে এমজিকে সবাই সাপোর্ট করবেন, এমজি যাতে ভালো থাকে, সুস্থ হয়ে যেতে পারে, ইমিডিয়েটলি সুস্থ হয়ে যেতে পারে। আপনাদের সাপোর্ট অতি কাম্য।
সোনামা সোনামা কি হলো, কি হলো, ভালো লাগছে না? কি কি ওই গাড়িটা চড়বে?
ওদিকে যাবে, ওদিকে ওদিকে ওদিকে। ওটাও চড়বে, ওটাও চড়বে, এটা আগে চড়ে নাও। সোনামা এই তো, এই তো।
তো সোনামা বাড়িতে ছিল, প্রচন্ড কান্নাকাটি করছে। আমি কালকেরও ওর বাড়িতে দেখতে গিয়েছিলাম, গতকাল বা আগের দিনও গিয়েছিলাম। তো আজকের ওকে নিয়ে বাড়িতে গিয়েছি, ও প্রচন্ড কান্নাকাটি করছে। ওই জন্য আমি আজকের ওকে নিয়ে আমি আর সাদিম ডায়মন্ডে এসেছি, যাতে ওর মনটা একটু ভালো থাকে। তো ওকে নিয়ে এসে এখানে খেলনা টেলনা প্রচুর আছে, আমরা ওদের ওকে প্রচুর গাড়ি ঘোড়া চড়িয়েছি, তখন কান্নাকাটি করে না। এখন এই গাড়িতে তুলেছি, কান্নাকাটি করছে না। এসো এসো, গাড়ি ঘোরাও ঘোরাও।
মানে একটু আগে তো খুব কান্না করছিল, গাড়িতে উঠে মানে ওর মুডটা একটু ঠিক হলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সোনামা অন্য একটা ড্রেস পরে এসেছিল, ড্রেসটা জল ঢেলে পুরো নষ্ট করে দিয়েছে। ওই জন্য আমি আর সাদিম গিয়ে আবার এই ড্রেসটা সোনামার জন্য নিলাম। তো বন্ধুরা, ড্রেসটা কেমন হয়েছে বলবেন।
সোনামার একটু সুন্দর লাগছে গাড়িতে বসে।
সোনামা ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না? ওই গাড়িটা চলবে? ওই গাড়িটা ওইটা কি চলাতে পারবে? চলো চলো, ওই গাড়িতে চলো, চলো চলো। ও অ্যাকচুয়ালি ওই গাড়িটা চড়বে, এটা ছোট দেখছে স্পোর্টস কার, এটা ভালো লাগছে না।
চলো ওটা যাবো, ওটা ওটা ওটা
চলো, তোমার জিপ গাড়ি চড়তে হবে না।
ওটা ওটা চলো, ওটা চলো।
এই দোরটা খোলো, দোরটা খোলো, এই লেগে যাবে এরকম না। ঠিক আছে, অসুবিধা নেই। কাকু বলছে এই গাড়িটার ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। এ মাম্মাম, তুমি হ্যাপি? হ্যাপি
গাড়ি চালাচ্ছ নাকি?
মামাম
চালাবে চালাবে।
তো একটা কথা বলি, আমরা বড়রা যদি কোনো সময় মানে আব্বা মার কাছ থেকে দূরে থাকি বা মার কাছ থেকে দূরে থাকি, কতটা কষ্ট হয়। এই ছোট একটা বাচ্চা রোহানদার কাছে সব সময় থাকে, রোহানদার কাছে থেকে মানুষ, রোহানদার ছেড়ে আজকের এই তিন চার দিন হয়ে যাচ্ছে আছে, এর মনের মধ্যে যে কি কিনা কষ্ট হচ্ছে সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন যারা বাবা মা আছে, বা রোহানদার মনের মধ্যে কি কষ্ট হচ্ছে। এদিকে এদিকে এদিকে, এই তো
আপনারা ভাবতে পারবেন না যে ওর নিয়ে আমরা কি করছি, তাও একটু হাসছে না, মানে ও এতটা কষ্ট পাচ্ছে,
ওকে নিয়ে আমরা প্রচন্ড খেলাধুলা করছি, প্রচন্ড। ও যাতে খুশি থাকে আমরা সেই চেষ্টা করছি, কিন্তু ও খুশি থাকছে না।
কিছু খেতেও চাচ্ছে না।
আমরা ওকে কত মানে খাবার খাওয়ানোর চেষ্টা করছি, ভাত খাওয়ানো।
বন্ধুরা, আবার চলে আসলাম আমি এই এমজি সংক্রান্ত কিছু ভিডিও, একটা ভিডিও নিয়ে। তো আজকে রোহনকে আমি সত্যি একটু বকা দেব, খুব পরিমাণ বকা দেব। দেখো, এই সময় তুমি রাগ, ইগো এগুলোকে একটু দূরে সরিয়ে রাখো। তোমাকে অনেকে হেল্প করতে চাইছে, তুমি হেল্পটা নাও। শুধু কি টাকা দিয়ে হেল্প? মানুষ অনেক রকম তোমাকে সুযোগ করে দেবে, তুমি সেই হেল্পটা নাও প্লিজ। আজকে কালকে আমার ভিডিওটা দেওয়ার পরে তোমরা সবাই জানো রিমি রূপা ব্লকের রূপা আমাকে মেসেজ করেছে, দিদিভাই ওকে প্লিজ একটু ভিডিও মারফত একটু বলো যে ও ভেলোরে কোথায় আছে। তুমি আমার মানে ওর বর আর কি, রিমির বাবা আর কি, আমি দেখেছিলাম ওদের ভিডিও, আমি প্রায়ই দেখি।
রিমির বাবা খুব শিগগিরই, যেহেতু ব্যাঙ্গালোরে গেছে, ওখান থেকে খুব শিগগিরই চেন্নাই আসবে রিমির কিছু, রিমিরই প্রয়োজনীয় কিছু মেডিকেল সংক্রান্ত ব্যাপারে, যেহেতু রিমিকে এখন নিয়ে যাবে না সেই জন্য যাবে, সেই জন্য ওরা একটু দেখা করতে চাইছে। এবং ওরা যেহেতু প্রচুর পরিমাণে হেল্প পেয়েছে, তোমরা তো সবাই জানো রিমি অপারেশন কীভাবে হয়েছে, ওদের অর্থনৈতিক অবস্থা কীরকম তোমরা সবাই জানো। সেখানে কিন্তু ও ওখানে গিয়ে কিন্তু দিব্যি সুন্দরভাবে সুস্থ করে মেয়েটা এখন বাড়িতে নিয়ে এসছে, পড়াশোনা করছে, আর ভীষণ ইন্টেলিজেন্ট, ও ভীষণ সাহসী, এত মিষ্টি মেয়েটা, মানে রিমির মধ্যে এত মানে বুদ্ধিজ্ঞান রিমির, ওরকম বাচ্চা খুব কমই দেখা যায়। তো এখন কি সুন্দর পড়াশোনা করছে, একটা রেগুলারিটি মেনটেন করছে, হয়তো মেবি এই সমস্ত চেন্নাইয়ের রিপোর্ট টিপোর্ট যদি সব দেখিয়ে আসে ভেলোরে, অবশ্য করে নিশ্চয়ই ও আবার স্কুলে জয়েন করবে। খুব সিরিয়াস, ভিডিও করে, খুব সুন্দর কথা বলে। তো আজকে রূপা আমাকে বারবার কমেন্ট করছে, দিদিভাই তুমি প্লিজ বলো, ভিডিও মারফত আমি রোহনকে বলছি তুমি কেন যোগাযোগ করছো না, তোমার কানে কি মেসেজ পৌঁছাচ্ছে না, তোমার কানে কি মেসেজ পৌঁছাচ্ছে না? এত ইগো এত এ করলে হবে না বাবা। তুমি দেখো এই রূপা কিন্তু মারাত্মক হেল্পফুল মেয়ে। ও কিন্তু আমি দেখেছি এই ইয়ের সময়, ওই ঐশিকার সময়, ঐশিকা না বাচ্চাটার নাম বলো তো, অস্মিকার সময় লক্ষ্মী ভাণ্ডার ঘট নিয়ে, ভাণ্ডার নিয়ে কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে ও কিন্তু টাকা রোজগার করেছে, ধর্মতলা, হাওড়া সমস্ত জায়গায় সেই নিয়ে ও কিন্তু পৌঁছে দিয়েছে। এবং যার যা শোনে, বিশেষ করে থ্যালাসেমিয়া মতো জিনিস শুনলেও যে কত কার পাশে দাঁড়ায়, মেয়েটি কিন্তু ভীষণ হেল্পফুল। তুমি কিন্তু ভুল ভাববে না, সবাই কিন্তু একরকম নয়। ও আমাকে বলছে যে দিদি ভাই তুমি একটু প্লিজ বলো, সেই ভিডিও মারফত আমি তোমাকে এই কথাটাই রিকোয়েস্ট করলাম, ট্যাগ করেছি, তুমি ভিডিও দেখো, কমেন্ট করো, তোমার তুমি কেন ওর হেল্পটা নিচ্ছ না? দেখো ও তুমি ওর চ্যানেলে যাও, আমি যেটা বলছি আমার আমার কমেন্ট বক্সে কিচ্ছু করতে হবে না, কিছু লিখতে হবে না, হাত জোর করে ভাই বলছি তুমি ওর ভিডিও ওর কমেন্ট বক্সে গিয়ে যেটা একটা কমেন্ট করো যে কীভাবে তোমার সঙ্গে যোগাযোগ করবো, তোমার যা বলার পার্সোনালি। আর ওর পুরোনো দিনের ভিডিওতে দেখবে ও যেহেতু গুগল পে নাম্বার দিয়েছিল ওর কাছে, ফোনপে নাম্বার দিয়েছিল ওর কাছে, কিন্তু ওদের ভিডিওতে কিন্তু গেলেই ওর নাম্বার কিন্তু একদম ওপেন করা আছে। প্লিজ সেখানে যোগাযোগ করো, যেই হোক, রোহন ভাই হোক, তামিম ভাই হোক, তুষার ভাই হোক, যে আমার ভিডিওটা দেখছো, যে ভিডিওটা দেখছো তোমরা রূপার ভিডিওতে গিয়ে ওর ফোন নাম্বার নিয়ে প্লিজ ওর সঙ্গে যোগাযোগ করো। এই সময় একটাই তোমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের এমডিকে সুস্থ করে আনতেই হবে বাড়িতে, সুস্থ করেই আনতে হবে এবং তাড়াতাড়ি বাড়িতে আনতে হবে। এদিকে বাচ্চা সোনামা কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, বাচ্চাটা কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, আর তোমাকে ওদিকে ঠিক করার জন্য তোমাকে কারো না কারো হেল্প নিতে হবে। তোমার বয়স খুব কম, এই বয়স তুমি যা করেছো অনেক বেশি করেছো, অনেক করছো, কিন্তু এই বয়সে একটু একটু মানে ইয়েটা ইগোটা রাগটা একটু বেশি হয়ে থাকে। আর এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে সত্যি এই উল্টাপাল্টা কমেন্ট, নোংরা লোকেদের নোংরা মানে মেন্টালিটি থেকে তোমাকে মানে একদম নিচে নামানোর চেষ্টা করছে। এ সমস্ত সমস্ত কিছু বাদ দিয়ে যতই তোমার মানসিকতা খারাপ হোক, আজকে তোমার মা, তোমার আন্টি, নিজের আন্টি, তোমার নিজের মাসি হলে যেভাবে বোঝাতো, আমি তোমাকে আমার ভিডিও মারফত সেভাবেই বোঝাচ্ছি। প্লিজ তুমি যারা হেল্প করতে চাইছে বুঝে শুনে ঠিকঠাক একটা মানে হেল্প নেওয়া। রূপা রূপার এতে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, রূপা যেরকম মেয়ে তোমাকে যেভাবে পাশে দাঁড়াবে, প্লিজ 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 তুমি আমার ছেলের বয়সী, সেই জন্যই আমি বলছি তোমাকে, প্লিজ তুমি কথা শোনো, নাহলে কিন্তু তোমাকে প্রচণ্ড বকবো, এরপরে কিন্তু প্রচণ্ড বকে ভিডিও করবো আমি। ভালো করে বলছি, তুমি এমডির ব্যাপারে তুমি যা হেল্প করছে, তুমি আমার কথাটা যদি শোনো, যদি পারো আমাকে একটা কমেন্ট করো, দিদি মানে আন্টি আমি নিলাম, আন্টি বলো, মাসি বলো, যা তোমার মনে চায় বলো, তুমি কিন্তু এই ওর হেল্পটা নাও। এমডিকে সুস্থ করতে গেলে তোমার হেল্প লাগবেই, একা একা সব কিছু করা যায় না। কত টাকা তুমি ঢালবে, কত তুমি ব্যাটারি মানে তোমার লেবার দেবে, কত কি করবে। এরা কিন্তু ভীষণ হেল্পফুল, আমি জানি এই রূপা ভীষণ হেল্পফুল, রূপার হাজবেন্ড রূপা ভীষণ ভালো মানুষ, হেল্পফুল। তোমাকে ফাঁকা আওয়াজ দিচ্ছি না, নর্মাল ফাঁকা আওয়াজ দিয়ে তোমাকে তোমার সময় এবং তোমার মেন্টালিটি কোনোটা বরবাদ করার জন্য আমি ভিডিও করছি না। এবং রূপাও এই বেকার কথা বলছে না, বারবার এক কথা বলছি, রূপার ভিডিওতে যাও, যেই হোক আমি সবাইকে ট্যাগ করছি, তামিম বলো, তুষার বলো, একটু তোমরা নিজেরা একটু চিন্তা করো কেন আমরা বলতে যাবো, আর রূপাই বা কেন বলতে যাবে, রূপার কিসের স্বার্থ বলো? রূপা চাইছে তোমাদের হেল্প করতে, মানুষ মানুষের উপকারই করে না। আর এখানে যখন রূপা যেচে পড়ে চাইছে হেল্প করতে, ভীষণ ভালো ওর হাজব্যান্ড, ভীষণ হেল্পফুল ওরা। প্লিজ তোমাকে একটাই ভিডিও মারফত বলবো, আমি কিন্তু বড় মানে আন্টি দিদি সব হিসেবে বলছি, প্রচণ্ড বকা দেবো, এরপরেও যদি শুনি তুমি কোনো রিয়াকশান দিচ্ছ না, প্লিজ ও যে জানতে চাইছে তুমি ভেলোরে কোথায় আছো কি আছো, কাউকে জানাতে হবে না, কিচ্ছু জানাতে হবে না, তুমি ওর সাথে যোগাযোগ করো, ওরা তোমার সাথে দেখা করতে চাইছে এবং ভালো হবে, ভালো হলে তখন তোমরা দেখবে যে আমি কোনো খারাপ কথা বলছি না, কোনো ভুলভাল কথা বলছি না। আমার কথা একটু শোনো, তোমরা এই যে ভিউয়ার্সরা যারা আমাকে দেখছো, প্লিজ রোহনের ভিডিওতে গিয়ে তুষারের ভিডিও, তামিমের ভিডিও, লাস্ট ভিডিও যাই দিচ্ছে, যা কমিউনিটি দিচ্ছে, প্লিজ ওকে এই কথাটা বলো যে ওর সাথে Rimi Ruma blog, Rimi Rupa blog, Rimi Rupa blog, শুনতে বুঝতে পেরেছো? সবাই জানো, যারা না জানো তাদেরকে বলছি, রিমি রূপা ব্লগ, ওরা ডেলিকার ভিডিও দিচ্ছে, ওদের কমেন্ট বক্সে গিয়ে প্লিজ ওদের সঙ্গে একটু যোগাযোগ করো, হেল্প হবে, ভালো হবে। প্রচুর টাকা দরকার, প্রচুর হেল্পের দরকার, তোমাদের সব কিছু সম্ভব না। যদি এই দিক থেকে ওদিক থেকে সংস্থা থেকে, বিভিন্ন সংস্থা থাকে, বিভিন্ন ট্রাস্ট থাকে, সেখান থেকে টাকাটা জোগাড় হয়, কেন তুমি তোমার পার্সোনাল কিছু এখনই সেল করে টাকা ই করছো? তোমার তো জীবন, তোমারও তো জীবন সবে শুরু, সঙ্গে তোমার একটা বড় দায়িত্ব ওই সোনামা, তাকে এনেছো তুমি, সেভাবেই তাকে রাখতে হবে ভালোভাবে। যতক্ষণ না পারবে তুমি তোমার পার্সোনাল অ্যাসেট কেন তুমি মানে বিক্রি করে দেবে? যেটুকু করেছো তো মানে মানে ভগবানের উপরে তুমি এইটুকুনি ছেলে, মানে আমি এরকম সত্যি আমি মানে দেখা যায় না এরকম, যবে থেকে দেখছি না একদম এত মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি। তোমাদের তিনজনকে, তোমাদের বন্ধুবান্ধবদের সত্যি মানে সেলুট জানানো উচিত। এরপরেও তোমাদের যারা খারাপ কথা বলে তারা যে কি জঘন্য মানসিকতার সেটা তারা বুঝবে। ওদেরকে পাত্তা না দিয়ে কে কি বললো ছাড়ো, কে কোথা থেকে কি না বললো সব ছাড়ো। আমার ভিডিওটা যদি দেখো, আমি এরকমভাবে কোনো দিন কাউকে এভাবে বলি না, কারণ দরকার তোমাদের এখন, বিশ্বাস করো তোমাদের এখন সত্যি কারোর হেল্পের দরকার।
তোমরা প্লিজ প্লিজ আরও একবারও বলছি, রোহন তুমি আমার ভিডিও দেখেছো, তুমি কমেন্টও করেছিলে, সেই হিসেবে আমি বলছি, হাত জোর করে বলছি, আমার ভিডিওতে কমেন্ট করো। যদি নাও করতে পারো, যদি তোমার অস্বস্তি লাগে ইউটিউবের তোমার open comment open comment box সবাই জানছে, তুমি রিমি রূপার সঙ্গে প্লিজ রূপার সাথে যোগাযোগ করো, ওর ফোন নাম্বার আছে, যোগাযোগ করো, মানে তোমার কোনো অসুবিধে নেই। তোমার এখন তোমাদের এখন সমস্ত কিছু ছেড়ে একটাই লক্ষ্য আমাদের সবার, এমনি ওইটুকুনি বাচ্চা ছেলে ও বাড়িতে আসুক। সুতরাং আর কিছু বলার নেই, ভিডিও করে সব দিক দেখতে হবে, এদিকে বাচ্চাটা ঠিকঠাক যা আছে ঠিক থাকবে, কাজ যে এ হচ্ছে যা হোক, তুমি এই হেল্পটা আমার নেবে, এই আন্টির এই হেল্পটা নেবে, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আর কিছু বলার নেই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা যারা রোহন তুষারের ভিডিও দেখো, আমি ভিডিও দেখো, প্লিজ তাদের কমেন্ট বক্সে গিয়ে এই কথাটা বলো যে রূপার সঙ্গেই যেন যোগাযোগ করে, এই ব্লগে রূপার সঙ্গে যেন যোগাযোগ করে। একা একা বাঁচা যায় না। দেখো কৃত্তিকা ওখানে পড়ে আছে, কৃত্তিকার কি কন্ডিশন, একটার পর একটা, মানে ওর সাথে যে কি শত্রুতা, মেয়েটিকে মানে ভালোভাবে থাকতে দেবে না। আমার ওই মানির জন্য যে এত কষ্ট লাগে, বুক ফেটে যায় মানিকে যখন দেখায়। আবার এই এই নতুন করে এই বাড়াবাড়ি, নতুন করে ওই বাড়াবাড়ি, মানে কিভাবে বাচ্চাটাকে নিয়ে একা গেছে দেখো আজকে ভেলোরে। এদিকে বাচ্চা মানে দৌড় দৌড়োদৌড়ি করতে হচ্ছে, দেখো বাচ্চাটার শরীর খারাপ, মা দৌড়োদৌড়ি করছে একরকম, এখানে মা নিজেরই শরীর খারাপ, বাচ্চাটাকে নিয়ে খাওয়ানো দাওয়ানো দৌড়োদৌড়ি করা। সুতরাং কারুর হেল্প ভীষণভাবে দরকার সব জায়গাতে। আরও আমাদের রাজ্যে হয় একরকম, একটা ভিন রাজ্যে তো গেছো তো ট্রিটমেন্টের জন্য, ভীষণভাবে কারোর হেল্প দরকার। ওদের কাছে অনেক নলেজ আছে, ওরা দীর্ঘদিন ধরে এখানে যাতায়াত করছে, আট ন বছর ধরে ওরা এই ভেলোরে যাতায়াত করছে, ভেলোরে থেকে ট্রিটমেন্ট করাচ্ছে। সুতরাং ওরা অনেক কিছু জানে, আর ওরা বলছি ভীষণই হেল্পফুল। প্লিজ আমি জানি তুমি আমার কথা শুনবে, না হলে কিন্তু ভীষণ জোরে বকা দেবো, আর ভালো লাগছে না। এইটুকুই বলার। কালকে ভিডিওতে রূপা আমাকে কমেন্ট করেছে, সেই জন্য আমি বলতে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।